তোমরা দরিদ্রর ভয়ে আপন সন্তানকে হত্যা করো না, তোমরা দরিদ্রর ভয়ে আপন সন্তানকে তোমরা হত্যা করো না, কেননা যে আমি আল্লাহ তাদেরকে আমি রুজি দিয়ে থাকি। সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান সেই আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য, যিনি আজকে আমাদেরকে পবিত্র জামে মসজিদে সকলকে আসার বসার তৌফিক এনায়াত দান করেছেন। সেই মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার কখনো আমরা তার প্রশংসা শেষ করতে পারবো না। তাই একটি ছোট্ট বাক্যর দ্বারাই বলে থাকি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম আমাদের শেষ নবী, নবীদের নবী, নবী আহমদ, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলেই জোরে সোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে লাখো কোটি দরুদ বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। বেরাদারান ইসলাম, আজকে আমি যে বিষয়টিকে নিয়ে আলোকপাত করতে চলেছি সেই বিষয়টির নাম হচ্ছে সন্তানের প্রতি পিতা মাতার গুরুত্বপূর্ণ দায়িত্ব। এই বিষয়টি খুব ভাইটাল, আমাদেরকে এই বিষয়টিকে খুব গুরুত্বপূর্ণ সহকারে শুনতে হবে। তাহলে আমরা আমাদের সন্তানদেরকে, আমাদের ছেলেদেরকে আমরা ভালোভাবে সুসন্তান, আদর্শ সন্তান হিসেবে আমরা গড়ে তুলতে পারবো। চলুন, আপনার সন্তান যখন জন্মগ্রহণ করবে তখন আপনাকে একটি সুন্দর নাম রাখতে হবে। নাম লালটু ফালটু আর কংগ্রেস ভংগ্রেস রাখা যাবে না। যখন আপনার সন্তান জন্মগ্রহণ করবে, নাম যেন তার নাম মানে ভালো যদি থাকে তাহলে সে নাম রাখা যাবে। নাম আব্দুর রহমান, আব্দুর রহিম, আব্দুল জাব্বার, আব্দুল গাফফার, আব্দুল মোতাকাব্বির, আব্দুল সালাম, এই সব নাম রাখতে হবে। আর হয় ইসলামে হাদিসে আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে হাদিসে, হাদিসের পাতায় সহিহুল হাদিসে অনেক অনেক আমাদেরকে সহি নাম, যেগুলো নামের ভালো, আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নামগুলি আমাদেরকে রাখতে বলেছেন সেই নামগুলো যেন আমরা রাখবো। আমাদের কর্তব্য হলো যখন আমাদের সন্তান জন্মগ্রহণ করবে তখন সাত দিন হবে, তখন আমরা যেন একটি ভালো আকিকা দিয়ে তার একটি সুন্দর নাম এবং নামের মানে যেন ভালো থাকে সে নামগুলো যেন রাখতে হবে। এটা আমাদেরকে সবসময় লক্ষ্য রাখতে হবে। দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে যে যখন আপনার সন্তান, আপনার সন্তানকে ইসলামিক শিক্ষায় শিক্ষিত করতে হবে।
আপনার সন্তানকে ইসলামিক শিক্ষা দিতে হবে। আপনার সন্তানকে সুপরিবেশ, এক আদর্শবান পরিবেশে গড়ে তুলতে হবে, মানুষ করতে হবে। আপনাকে সব সময় লক্ষ্য রাখতে হবে যেন আমার সন্তান কোন পরিবেশে আছে, অশ্লীল পরিবেশে না খারাপ পরিবেশে না ভালো পরিবেশে, কোন মহল্লায় আমরা বাস করছি, কোন গ্রামে বাস করছি, এটা আপনাকে সব সময় লক্ষ্য রাখতে হবে। কারণ কেন, আপনার সন্তান যখন একটি পরিবেশ যদি খারাপ থাকে, একটি পরিবেশ যদি নোংরা থাকে, তাহলে আপনার সন্তান খারাপ হতে বেশি দিন লাগবে না, আপনার সন্তানকে নোংরা হতে বেশি দিন লাগবে না, আপনার সন্তানকে অশ্লীল হতে আপনার সন্তানকে বেশি দিন লাগবে না। আপনাকে সব সময় লক্ষ্য রাখতে হবে যেন আপনি কোন পরিবেশে আছেন, আপনি কোন মহল্লায় বাস করছেন, আপনি কোন গ্রামে আছেন, এটাকে আপনাকে সব সময় লক্ষ্য রাখতে হবে। আর আপনার সন্তানকে খারাপ ও মন্দ ভালো সব সময় আপনার সন্তানকে খেয়াল রাখতে হবে। আর একটা কি, আপনার সন্তানের যে বন্ধু, আপনার যে ছেলের বন্ধু, সে আপনার সন্তানের বন্ধুটাকে আপনাকে সবসময় সার্চ করে দেখতে হবে। আপনার সন্তানের বন্ধু কেমন, নোংরা না খারাপ না ভালো, অশ্লীল না সৎ না বেঈমান, এটা আপনাকে সবসময় লক্ষ্য রাখতে হবে। যদি আপনার সন্তানের বন্ধু যদি খারাপ হয়, বেঈমান হয়, অশ্লীল হয়, জেনাখোর হয়, গাঁজাখোর হয়, নিশাদার হয়, তাহলে আপনার সন্তানকে বেশি দিন লাগবে না, আপনার সন্তানও অশ্লীল হয়ে যাবে, আপনার সন্তানও নোংরা হতে খারাপ হতে বেশি দিন লাগবে না। তাহলে আপনার সন্তানকে যদি আপনি মানুষের মতো মানুষ বানাতে চান, আপনার সন্তানকে যদি আপনি আদর্শবান সন্তান গড়ে তুলতে চান, তাহলে আপনার সন্তানকে সব সময় যে আপনার সন্তান কার সঙ্গে সব সময় চলাফেরা করছে, বন্ধু তো সবারই থাকবে, তো বন্ধুটা কেমন, আদর্শবান না বেআদর্শবান, খারাপ না নোংরা, চরিত্রহীন না চরিত্রবান, এটা আপনাকে সব সময় লক্ষ্য রাখতে হবে। চলুন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা লুকমানের মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম। লোকমান হাকিম যখন তার সন্তানকে উপদেশ দিলেন, এ আমার প্রিয় সন্তান, লা তুশরিক বিল্লাহ, তুমি আল্লাহ তাবারাক ওয়া তাআলার সাথে কখনো শিরক করবে না, ইন্না শিরকা লা যুলমুন আযীম, তোমাকে যদি হত্যা করানোর দেওয়া হয়, তোমাকে যদি জ্বালিয়ে পুড়িয়ে মেরে ফেলানো হয়, তাও তুমি কখনো আল্লাহ তাবারক ওয়া তাআলার সাথে কখনো তুমি শিরিক করবে না। লোকমান হাকিম এটা তার সন্তানকে উপদেশ দিলেন। সূরা লোকমান আল্লাহ তাবারক ওয়া তাআলা এটা বললেন। কিন্তু বলুন তো, আপনি একবার বুকে হাত দিয়ে আপনি বলুন তো, আপনার সন্তানকে আপনি কোনোদিন বলেছেন বাবা তুমি কোনোদিন মাজারে যাবে না? আপনি কোনোদিন আপনার সন্তানকে বলেছেন বাবা তুমি কোনোদিন তাবিজ পরিধান করবে না? আপনার সন্তানকে আপনি কোনোদিন বলেছেন যে আপনি কোনোদিন তুমি মাজার পূজারি করবে না, কোনো শিরিক কাম করবে না? কোনোদিন আপনি বলেছেন? একবার আপনার অন্তরে হাত দিয়ে বলুন তো, লোকমান হাকিম তার সন্তানকে বললে, এ আমার প্রিয় সন্তান, তুমি আল্লাহ তাবারক ওয়া তাআলার সাথে কখনো কখনো তুমি শিরিক করবে না, তোমাকে যদি হত্যা করানো হয় তাও তুমি শিরিক করবে না। এটা লোকমান হাকিম তার সন্তানকে এটা বললেন। বলুন তো একবার আপনি অন্তরে হাত দিয়ে বলুন তো, আপনার সন্তান তো বিভিন্ন জায়গায় যায়, যখন আপদে বিপদে পড়ে তখন মাজারে ঢুকে সাজদা করে নয়, যখন সন্তান হয়েছেন আপনার সন্তান তখন মাজারে যে সাজদা করে সন্তান চাচ্ছে। বলুন তো আপনি কোনোদিন আপনার সন্তানকে উপদেশ দিয়েছেন? আপনার সন্তানকে কোনোদিন আপনি নসিহত করেছেন? বলেছেন যেটা আল্লাহ তাবারক ওয়া তাআলার সাথে জুলুম করা হচ্ছে, আল্লাহ তাবারক ওয়া তাআলার সাথে কোনোদিন শিরক করো না, কোনোদিন আপনি বলেছেন? চলুন আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়া আহলিকুম নারা, হে ঈমানদারগণ তোমরা নিজে বাঁচো এবং তোমাদের পরিবার পরিজন আত্মীয় স্বজনকে তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আমরা কি বুঝতে পারলাম? আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, আমানু শব্দ হচ্ছে ঈমানদার। হে ঈমানদার, তোমরা আগে নিজে বাঁচো, আগে নিজে বাঁচো, তারপর তোমার পরিবার পরিজন আত্মীয় স্বজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আপনি নামাজ পড়ছেন ভালো কথা, আপনি যাকাত দিচ্ছেন ভালো কথা, আপনি রোজা রাখছেন ভালো কথা, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে অর্থ দিয়েছে, আপনি যাকাত করছেন ভালো কথা, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে অর্থ দিয়েছে, আপনি হজ করছেন ভালো কথা, কিন্তু যে আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার বাবা, আপনার আরো আত্মীয় স্বজন যারা বেফলে তারা পথ ভ্রষ্ট চলে যাচ্ছে, আপনি তাদেরকে কোনোদিন নসিহত উপদেশ দিয়ে বলেছেন এটা তোমরা এই পথ ভ্রষ্ট দিকে তোমরা কখনো যাও না, কখনো তোমরা ধাবিত হও না, এই কথাটা আপনি বলেছেন? আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আয়াতে বলছেন, হে ঈমানদারগণ, হে ঈমানদারগণ, ঈমানদারগণ তোমরা শুনো, আগে তোমরা নিজে বাঁচো এবং তোমাদের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন। তাহলে আজকে বর্তমান সমাজে যদি আমরা দেখতে যাই তাহলে আমরা দেখতে পাবো একটা কথা, যে আজকে দরিদ্রর ভয়ে, রুজির ভয়ে আজকে আমাদের সন্তানকে নিচ্ছি না। চলুন একটা আয়াত আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ওয়ালা তাকতুলু আওলাদুকুম খাসিয়াতা ইমলাক নাহনু নারযুকুকুম ইন্না কাতলাহুম ইন্না কাতলাহুম কানা খিতআন কাবীরা। তোমরা তোমরা দরিদ্রর ভয়ে আপন সন্তানকে হত্যা করো না, তোমরা দরিদ্রর ভয়ে আপন সন্তানকে তোমরা হত্যা করো না, কেননা যে আমি আল্লাহ তাদেরকে আমি রুজি দিয়ে থাকি।